So was she gained how much? seventy gram. Uh, it's very good, eh? So you've got very good milky.
এটা কি খাওয়াচ্ছে আমাকে? এটা taste same.
Hello everyone, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি সেদিন হলো নেদারল্যান্ডসে আমার ডেলিভারির পরে ডে এইট, মানে আট দিন কমপ্লিট হয়ে গিয়েছে। আর আপনাদেরকে আগেও হয়তো বলেছিলাম যে নেদারল্যান্ডসে বাচ্চা জন্ম দেওয়ার পরে এখানে ম্যাটারনিটি কেয়ার, যা এখানে ক্র্যামসর্গ বলা হয়, সেই ফেসিলিটি পাওয়া যায়। তো এই ম্যাটারনিটি কেয়ার টোটাল এখানে আট দিনের পাওয়া যায় আর ঘন্টা হিসেবে চার্জ করা হয়। তো এই পার ঘন্টা ফাইভ ইউরো, প্রায় ভারতীয় টাকায় সাড়ে চারশো টাকা করে নেওয়া হয়। অনেক সময় এটা ইন্স্যুরেন্স কভার করে, অনেক সময় নিজেদেরই পে করতে হয়। তো আমরা টোটাল চার ঘন্টা নিয়েছিলাম। তো এই কেয়ার দিনে তিন থেকে চার ঘন্টা করে শুরু করে ম্যাক্সিমাম আট ঘন্টার জন্য পাওয়া যায়। তো আমাদের এখানে যেসব চেনা পরিচিত বন্ধুবান্ধবদের বাচ্চা হয়েছে তাদের কাছে শুনেছিলাম যে চার ঘন্টাই নাকি এনাফ এই কেয়ারের জন্য। সাধারণত এনারা বাড়িতে এসে কিভাবে বাচ্চার টেক কেয়ার করবো প্রধানত সেটাই হাতে ধরে একদম মা বাবাদের শিখিয়ে দিয়ে যান। তো আমাদেরও তাই মনে হয়েছিল যে চার ঘন্টাই আমাদের জন্য যথেষ্ট। যেমন আজকে আমার ম্যাটারনিটি কেয়ারের শেষ দিন ছিল, তো আগেই বললাম টোটাল আট দিনের এখানে কেয়ার পাওয়া যায় ডেলিভারির পরে, কিন্তু আমি সাত দিন পেয়েছি কারণ আমি একদিন হসপিটালে ছিলাম, তো সেই দিনটাও এখানে কাউন্ট করা হয়। তো এনাদের আবার ক্র্যামজার্ক হোটেলও রয়েছে। যদি আমি ডেলিভারির পরে হসপিটাল থেকে বাড়িতে এসে কেয়ার নিতে না চাই তাহলে এনাদের হোটেলে থেকে কেয়ার নিতে পারি, তবে সেটার জন্য আলাদা করে আবার চার্জ নেওয়া হয়। হ্যাঁ, অবশ্যই ইন্স্যুরেন্সও আবার কখনো কখনো সেই চার্জগুলো কভার করে থাকে। তো যাই হোক, শেষ দিনে আমার ম্যাটারনিটি নার্স এসেছিলো দুপুর বারোটা নাগাদ। শুরু থেকে দুজন নার্স আসতেন, একজন হেড নার্স আর একজন স্টুডেন্ট ছিলেন। তো প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে এনাদের আন্ডারে অনেক কিছু শিখেছি, ধীরে ধীরে অনেকটা সুস্থ হয়েছি। তো শেষ দিনে কিট্টুর ওয়েটটা মাপা হচ্ছে। বলা হয় বেবিদের ফার্স্ট উইকে ওয়েট কমে যায়, কিট্টুরও তাই হয়েছিল। ডে থ্রিতে ওর প্রায় তিনশো গ্রাম কমে গিয়েছিল, কিন্তু ঠিক তার পরের পাঁচ দিনেই রোজ একশো গ্রাম আশি গ্রাম এই করে করে অনেকটাই মানে প্রায় পাঁচশো গ্রামের মতো ওয়েট বেড়ে গিয়ে ওর যা জন্মের ওয়েট ছিল তার থেকে ওর ওয়েট বেড়ে গিয়েছে। তো সেটা দেখে নার্সরা ভীষণ খুশি। তো যাই হোক, শেষ দিনটা আমাদের কাছে খুব স্পেশাল, কারণ কিট্টু আজকে প্রথম ওর বাথটবে স্নান করছে। তো জন্মের পর ওকে স্নান করানো হয়নি, ওই মাঝখানে একদিন নার্সরা গাটা একটু স্পঞ্জ করে দিয়েছিল, আর আজকে একদম আমাদেরকে হাতে ধরে ফাইনাল ওকে কীভাবে স্নান করাবো সেটা শিখিয়ে দিচ্ছে। তো বেবির যখন জিনিসপত্র কিনেছিলাম সেই লিস্টে তো স্ট্যান্ড দেওয়া বাথটাব কিনতে বলেছিল।
তো আমরা ওই বড় স্ট্যান্ড দেওয়া বাথটাব কিনিনি, কারণ আমাদের একটু রাখার জায়গার সমস্যা ছিল বলে।
তো আমরা এরকম ছোট স্ট্যান্ড দেওয়া বাথটাব কিনেছি, ওই বাথরুমের নিচে একটু জায়গা রয়েছে, সেখানে যেন ঢুকিয়ে রাখা যায়, তাহলে অনেকটা জায়গা বেঁচে যাবে। তো যাই হোক, ম্যাটারনিটি নার্সরা তো অবশ্যই ঝুঁকে ঝুঁকে স্নান করাবে না, তাই ওই বাথটাবটাকে আমরা ওর যে ডাইপার চেঞ্জিং র্যাকটা রয়েছে তার উপরে তুলে দিয়েছি। তো আমি তো ভেবেছিলাম কিট্টু মনে হয় স্নান করার সময় খুব কান্নাকাটি করবে, বা এ তো দেখছি দিব্যি মজা নিয়ে নিয়ে স্নান করছে গরম জলে।
Hier doen we.
Yeah.
Dan weer water, want het is koud. En dan ja.
She like it. Mm. Little soap.
Oh, which soap?
Deze?
Uh, from the baby.
Oh, this one. Okay.
You thought your soap?
No, that I thought that is for the body. Oh,
Nee.
No, no.
okay.
Hey.
Dan mag de moeder even lekker weer de huid.
So she has the same soap for her head as well as for the body.
Ah, ja.
Yeah.
Dat is alright.
You want to brush it?
Do you want a gentle one?
No. Mm.
Because it was a little bit of dirt there. That is why I...
Yeah.
Uh, yeah?
Ja, dat zie je ook, ja.
Mag je hem een beetje weer mee spoelen.
Oh.
She likes it, hè?
Yeah.
Yes.
We thought she's going to cry. No.
Zo rustig.
Onzin praten, hè, onzin.
Ja.
Hmm.
She likes it very much to do, yeah? You, you know how to bath a baby.
Look.
She likes it most.
Ja. I'm gonna wash it.
Gaat het nu is going to
তো হসপিটাল থেকে শুরু করে এ কটা দিন তো রোহনকে খুব সুন্দর করে ট্রেনিং দেওয়া হয়েছে এবং আমারও প্রচণ্ড কেয়ার নিয়েছে, কিন্তু আজকে ট্রেনিং নেওয়ার পালা আমার। মানে যাওয়ার আগে আমাকে কিভাবে বাচ্চার টেক কেয়ার করতে হবে, বাচ্চার যত্ন কিভাবে নেব, মানে এতদিন তো রোহনকে সব কিছু শিখিয়েছে, বাচ্চার ডাইপার চেঞ্জিং থেকে শুরু করে জামা কাপড় পরানো সব কিছু, আর আজকে আমাকে সেই সব ওনারা যাওয়ার আগে শিখিয়ে যাবেন। কারণ এতদিন আমি রেস্টে ছিলাম, স্বাভাবিকভাবেই সেটা খুব দরকার। আর এখন শেষ দিনে ধীরে ধীরে কিছুটা সুস্থ হয়েছি, তাই আজকে আমাকে সব কিছু শিখিয়ে দিয়েছে। তবে নার্সরা সেটাই বলছিলেন যে মাদেরকে খুব একটা বেশি কিছু হাতে ধরে শেখাতে হয় না, নিজে নিজেই শিখে যায়। তবে কিট্টুকে প্রথম স্নান করাতে আমি বেশ ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ এতদিন তো জামা কাপড় পরিয়ে হাতে নিচ্ছিলাম এত ছোট বাচ্চাকে, আজকে জামা কাপড় খুলে হাতে নিতে গিয়ে হিমশিম খেয়ে গিয়েছি। তবে নার্সদের কাছে একটু বকাও খেয়েছি, কারণ বলছিল যে মা প্যানিক করলে কিন্তু বাচ্চা প্যানিক করবে, আমি জানি তুমি ওকে ফেলে দেবে না, তাহলে এত ভয় কেন পাচ্ছ? সত্যিই তাই, আমিও শেষের দিকে ভয় পেয়ে গিয়েছিলাম, ওদিকে ও লাস্টের দিকে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো যাই হোক, স্নান করিয়ে ওকে চুল আঁচড়িয়ে ক্রিম মাখিয়ে, ওকে সাধারণত এখন মুখে আমি ভেজলিনই মাখাচ্ছি, তো নার্সরাই বলেছেন ভেজলিন মাখাতে, তো সেটাই মাখাচ্ছি। পরে দেখা যাক একটু বড় হলে অন্য কোনো ক্রিম মাখাবো। আর তারপরে দুধ খাইয়ে এখন ওকে ঢেকুর তোলানোর চেষ্টা চলছে। তো আমাকে আবার কিউই কেটে দিয়ে গিয়েছে, তো সেটা খেতে খেতে চলুন ওকে তাহলে ওর ক্রিবে আবার ঘুম পাড়িয়ে দিই। যাবে?
Chop,
কি সুন্দর ওয়েদার বাইরে।
chop.
তো ম্যাটারনিটি কেয়ারের শেষ দিনে নার্সেরা প্রায় হাতে ধরে আমাদেরকে সব কিছু শিখিয়ে দিয়ে গিয়েছে। এখন হয়তো বাবা মা হিসাবে অনেকটাই আমরা ছোট বাচ্চা সামলাতে পাকাপোক্ত হয়ে গিয়েছি। তাও যত দিন যাবে এক্সপিরিয়েন্স বাড়বে, আরও নতুন কিছু শিখতে পারবো। তো দুপুরে কিট্টুকে স্নান করানোর পরে ওর ক্রিবে দিয়েছিলাম, প্রায় আধ ঘন্টা মতোই ঘুমিয়েছিল।
তো বেশিক্ষণ নয়,
তারপরে ওকে আমার কাছে নিয়ে এসে মা মেয়ে মিলে দুপুরে পড়ে পড়ে একসাথে এইভাবে ঘুমিয়েছি। আর ওদিক থেকে রোহন আবার ভিডিও করে রেখেছে। তো এখন প্রায় বিকেল পৌনে ছটা মতো বাজে। আমার তো ঘুম ভেঙে গিয়েছে। সাধারণত দুপুরে অত ঘুমের অভ্যাস নেই, কিন্তু এই ডেলিভারির পরে যখন তখন আমার ওই কিট্টুর মতোই ঘুম পেয়ে যাচ্ছে। তবে এই দিনের বেলা খুব বেশি নয়, ওই টানা হয়তো এক থেকে দু ঘন্টাই ম্যাক্সিমাম ঘুমোতে পারি। তো যাই হোক, যে ম্যাটারনিটি নার্সরা বাড়িতে আসতেন তার মধ্যে একজনের আবার ফুলে অ্যালার্জি ছিল। তো বেবি হওয়ার পরে কংগ্রাচুলেশনস উইশ করার জন্য রোহনের অফিস থেকে অনেক এরকম পিঙ্ক কালারের ফুল পাঠিয়েছিল। তো সেগুলো এতদিন সরিয়ে রেখেছিলাম, বা ওনারা চলে যাওয়ার পরে আবার জায়গা মতো রেখে দিতাম, কিন্তু আজকের পরের থেকে তো ওনারা আর আসবেন না, তাই পার্মানেন্টলি এই কাচের জানলাগুলোর সামনে এই ফুলগুলোকেই রেখে দিই, দেখতেও সুন্দর লাগবে। আর দেখুন, বললাম না দুপুরে কি সুন্দর ওয়েদার ছিল, রোদ উঠেছিল, আবার বিকেলের দিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর সাথে কিন্তু এখনও ঠান্ডা রয়েছে, বাইরে বেরোলে এখনও জ্যাকেট পরতে হয়। তো ক্র্যামসর্কের একটা এরকম বই ছিল যেখানে প্রত্যেকদিন মা এবং বেবির হেলথ চেক আপ করে সেগুলো এখানে নোট করে রাখতো। তো এতদিন তো এগুলো দেখার সময় পাইনি, ম্যাক্সিমাম টাইম তো বিছানায়তেই পড়েছিলাম। তো আজকে অনেকটা সময় পেয়েছি, তাই ভাবলাম একটুখানি বইটা খুলে দেখি কি কি লিখে গিয়েছে। এমনকি শেষ দিনে জানেন রোহন যে আমাকে এত সুন্দর করে কেয়ার করেছে, বেবির সব কিছু দেখভাল করেছে, সেগুলো ওনারা নোটিস করেছে এবং রোহনকে তো অনেক ভালো ভালো কথা বলে গিয়েছে। সাধারণত এখানে বাড়িতে এসে আমরা একটা নিউবর্ন বেবিকে কীভাবে টেক কেয়ার করবো সেটাই যে হাতে ধরে শিখিয়ে দেবে তা কিন্তু নয়, এটাও দেখে যে বাচ্চার মা বাবার মধ্যে সম্পর্ক কেমন, বা একজন পার্টনার বা একজন হাজব্যান্ড এই সময় ওয়াইফকে কীভাবে কেয়ার করছে। কারণ বিশ্বাস করে যে বাড়িতে মা বাবার মধ্যে একটা ভালো সম্পর্ক থাকলে বাচ্চা একটা সুস্থ পরিবেশে বড় হবে। তো ডে এইটের প্রথম দিন কিট্টুকে আমরা বোটল ফিডও করিয়েছি। আর এটা ছিল হচ্ছে পাম্প মিল্ক, ওই ফিলিপসের অনলাইন থেকে ব্রেস্ট মিল্ক বের করার মেশিনগুলো কিনে নিয়েছি, এটা রাতের জন্য, রোহন যাতে ওকে উঠিয়ে খাইয়ে দিতে পারে। আর এমনকি এ সময় নিউবর্ন বেবিদের উইকে এক থেকে দুবার প্রচণ্ড খিদে পাবে, এটা ওর সাথেও হয়েছে। সেদিন তো আমার মনে হয় আমি যেন প্রত্যেক মিনিটে মিনিটে ওকে খাইয়েই চলছি, আর প্রচণ্ড শরীরটা আমার খারাপ হয়ে যায়। তো তখন যদি এইভাবে বোতলে ওকে ব্রেস্ট মিল্ক খাইয়ে দিতে পারি তাহলে আমার একটুখানি রেস্ট হবে।
তো আমি আজকে ওটাই ভয় পাচ্ছিলাম যে ও বোতলে খাবে কি না, কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিল। যেমন অনেক বাচ্চারাই বোতলে খেতে চায় না, আমার মার কাছে শুনেছি আমি নাকি খুব সুন্দর করে বোতলে খেতাম, কিন্তু আমার বোন আবার ঝিনুক বাটিতে খেত। তো আমার ওটাই ভয় ছিল ও যদি বোতলে না খায়, আমার দ্বারা তো ওকে ঝিনুক বাটিতে খাওয়ানো সম্ভব নয়, কারণ ঝিনুক বাটিতে খাওয়াতে গেলে একটু অভিজ্ঞ বা এক্সপিরিয়েন্স হাতের দরকার হয়, সেটা তো আমার একদমই নেই।
পাঁচ মিনিটে শেষ। Good girl, good girl মাম্মা, মাম্মা গুড গার্ল।
আর পাবি না এখন।
আর বোতলে কিভাবে খাওয়াতে হবে সেটাও নার্সেরা যাওয়ার আগে রোহনকে শিখিয়ে দিয়ে গিয়েছে, ওর থেকে এবার আমি শিখে নেব। তো যাই হোক, মাঝরাতে একবার বোতলে খাইয়ে দিয়ে এখন রোহনের বুকে মাথা রেখেও ঘুমিয়ে পড়বে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি।